আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম বই পড় তোছ নাকি সবাই পড়তেই আসে না সুলিন্দর কাছেই তো এটা কিন্তু কিছু কিছু স্টুডেন্ট আছে যারা পড়াশোনা থেকে বেশি বাইক চালাতেই সাত সুন্দর বাইক চালাস তুমি কি আমাকে কিছু মেন করলে না না ভাইয়া ছি ছি কেন কোনো কিছু উইন করবে বলেন আপনাকে কোনো কিছু আমি একদমই মিন করি আর আপনারও তো একজন সিনিয়র কে আমি না না আপনি ভুল বুঝছো বাহ রোমিও জুলিয়েট প্রেমে পড়ার আগে অবশ্যই ভালো করে শেক্সপিয়ার পড়ে তো সেই জন্য কি রোমিও জুলিয়েট মুখস্থ করে আসা হচ্ছে জুলিয়েট মুখস্থ নয় আত্মস্থ করে হৃদয়ে গহীনে রেখেছি কিন্তু জুলিয়েটার সাথে রোমিও পরিচয় হওয়ার আগে কিন্তু রোমিও রোজালিনকে ভালোবাসতো আচ্ছা একটা মানুষ তার জীবনে ঠিক কতবার প্রেমে পড়তে পারি বলেন তো আগ্নেয়গিরি লাভা জীবাশ্ম হয়ে কোটি কোটি বছর ধরে মাটিকে আষ্ট পৃষ্ঠ ভাবে রাখে সেই লাভাই হয়ে যায় মাটির প্রকৃত ভালোবাসা ঠিক তেমনি রমির প্রকৃত ভালোবাসা ছিল জুড়ে আমি তোমার থেকে বছরের সিনিয়র তোমার যদি কিছু প্রয়োজন হয় তুমি অবশ্যই আমার কাছে চাইবে কি চাইবো তোমার যা ইচ্ছো নাহি কিছু ঘুরে না কো পিছু পিছু দেখো আমি কিন্তু ওই ধরনের ছেলে না আমি সেরকম করে কোনো কিছু বলিনি আমি মজা করছিলাম ভাইয়া

একদম সর্বজাত শমসের না এখন আমি উঠতে পারি যেহেতু আমার আর কোনো ওয়ে নাই কোনো স্কোপ নাই কিন্তু আপনি কিন্তু অনেক আস্তে চালাবেন কারণ আমি জানি আপনি অনেক রাস চালান আমি কিন্তু ভয় পাই এবং আমি আগে কখনো কিন্তু বাইকে উঠে নাই দেখেন আমি আসতে চলতে পারি না আর আমার উপর আপনি ভরসা করে লাভ নেই আমি যাচ্ছি না ভাই আপনি যান আমি আসলে ভয় পাই নট কিরে আপনি কিছু বললেন না আমি ভাবলাম হয়তো জমি জমা নিয়ে সমস্যা আছে সেই আপনি আমার এত এরকম জরুরি তলব করলেন আমাদের বলেন না বলে অনেক টেনশনে আছে আম্মু বলো না কি হয়েছে খুলে পুলি তুই এখন বড় হইস পড়াশোনায় মার্শাল অনেক ভালো তোর তোর বিয়ের বয়স হয়েছে নাকি তোর একটা খুব ভালো বিয়ে সম্বন্ধ হয়েছে

মাঠে কেন নির্ভর করতে চাই আমি আমি বুঝলাম না মানে আমি বুঝাই ওই যে আমার কিডনি অপারেশন হলো না তখন তোর বাপি ওই হারুনের কাছ থেকে দশ লক্ষ টাকা ধার নিছিল হারুন মিয়া ওই বদমাই হারুন মিয়া অমন করে কয় না মা মানুষের কি অমন করে কইতে হয় এখন তোর বাপের কাছে সে টাকার জন্য প্রেশার দিচ্ছে তোর বাপের কাছে প্রস্তাব দিচ্ছে তোর বিয়ে করতে চায়